আসসালামু আলাইকুম, welcome to another video. আজ আমরা চলে যাব শিশু মেলায়। অনেক দিন ধরেই আমার মেয়ে আফিয়া বলতেছে যে সে শিশু মেলায় যাবে, তাই আজ রওনা হলাম, আমরা শিশু মেলায় যাব। আফিয়া তো অনেক খুশি, সে খুশিতে আত্মহারা। আমরা অবশেষে বাসে উঠে গেলাম। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা প্রবেশ করব শ্যামলী ডিএনসি ওয়ান্ডারল্যান্ড পার্কে। আর রাস্তায় যাওয়ার সময় দেখলাম অনেক গামছা, কার কার গামছা লাগবে নিয়ে যান। আমরা চলে আসলাম শ্যামলী ডিএনসি ওয়ান্ডারল্যান্ড পার্কের সামনে। আমি টিকিট কাটলাম জনপ্রতি একশো টাকা করে। আর এখানে বাচ্চাদের টিকিট কাটার নিয়ম হলো দুই বছরের উপরে বাচ্চাদের টিকিট লাগবে। আমি টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। আফিয়া তো দেখে অনেক খুশি। অনেক সুন্দর একটি পার্ক, আপনারাও আসতে পারেন আপনাদের বাচ্চাদেরকে নিয়ে। সে ওইখানে উঠবে তাই দেখাচ্ছে, তাই আমরা টিকিট কেটে ওকে নিয়ে উপরে উঠলাম। সে তো এখানে উঠবেই, তাকে উঠিয়ে দিলাম। সে তো অনেক খুশি, এই যে ঘোড়ার উপরে বসে আছে। <laughs> বাচ্চাদের তো অনেক সুন্দর, সব কিছু বাচ্চাদের জন্যই, আর আনন্দ তো সব বাচ্চাদের জন্যই, বড়রা তো আর এখানে যায় না আনন্দ করার জন্য। আর নিচে আছে অনেক সুন্দর হাঁসের মতো, অনেক সুন্দর। এই যে ঘোরা শেষ, এখন সে নেমে পড়বে। আমরা দেখি অন্যদিকে এখন যাব। নামার সময় বলল সে আবার উঠবে, আমি বললাম পরে ওঠো। এই যে ওইখানে দেখেন অনেক সুন্দর ওইগুলো রাইডগুলা প্রত্যেকটা পঞ্চাশ টাকা করে। সে ট্রেন দেখবে, ট্রেন দেখতে চলে গেল তার আম্মুর সাথে। আমার কাছে এটা সবচেয়ে বেশি ভালো লাগে, আফিয়া তার কাকার সাথে সে ওইখানে উঠবে। আফিয়া ও তার কাকা উঠলো। আমি তো ভয় পাইছিলাম মনে হয় কাঁদেই নাকি, এটা তো অনেক উঁচু পর্যন্ত উঠে। পরে দেখলাম না, কাঁদে নাই, সে শুধু দেখতে দেখতেছে আমাদেরকে, আমরা আছি কিনা। সে তো অনেক খুশি, ভয় পাইছিলাম। অনেকক্ষণ থাকার পর তারা এখন নেমে যাবে।
আফিয়া
আস্তে আস্তে স্লো করতেছে, তারা নেমে যাবে। আফিয়া তো ভয় পেয়েছিল, মনে করছিল আমরা মনে হয় নাই। ওইখানে গান শুনে নাচতে শুরু করলো আফিয়া।
হ্যাঁ আফিয়া,
এটা আপনি হঠাৎ করে দেখলে মনে করবেন যে এটা একটা পাহাড়েই, অনেক সুন্দর। আফিয়া উঠলো, আমি তো দেখলাম অনেক সুন্দর। আফিয়া শুধু ভয় পেতেছে। এই যে ওইখানে একটা ড্রাগনের মতো আছে, ওইটা দেখে আফিয়া ভয় পায়। এই যে তার কাকার কোলে, সে অনেক ভয় পাইতেছে। আমি বললাম যে ভয় পাওয়ার কিছু নাই। এই যে দেখেন উপর থেকে ভিডিও করলাম, অনেক সুন্দর। আমি পাহাড়ের উপর থেকে ভিডিও করলাম, অনেক সুন্দর দেখা যায় উপর থেকে। সিনেমাটিক ভিডিও অনেক সুন্দর। এই যে দেখেন আমিও উপর থেকে নিচে নামতেছি, অনেক ভালোই লাগলো। পাথরের এগুলা অনেক সুন্দর। আপনারা আসলে এখানে উঠবেন, ছবি ওঠাবেন, অনেক সুন্দর হয় এখানে ছবি ওঠালে। আমি নেমে পড়বো, আমি নেমে নিচ দিকে একটু হাঁটবো, দেখি কি কি আছে এখানে। আর আমাদের সময়টা চলে গেছে বাসে, অনেক লেট হয়েছে বাসে জ্যামের জন্য, তাই একটু ক্লান্ত মনে হয়েছে।
এই যে আমি সামনের দিকে হাঁটতেছি, এই যে বিভিন্ন রাইড দেখেন অনেক সুন্দর। এখানে সবগুলাই রাইড, প্রত্যেকটা রাইড পঞ্চাশ টাকা করে। আর হঠাৎ করে আফিয়াকে খুঁজে পাচ্ছি না, তাই আমি খুঁজতে লাগলাম দেখি আশেপাশে আছে কিনা। আমি আশেপাশে কয়েকটা রাইড দেখলাম অনেক সুন্দর। এই যে দেখছেন হাঁসগুলো অনেক সুন্দর, এটাও অনেক ভালো লাগলো। সবগুলো রাইডে পঞ্চাশ টাকা করে, আপনারাও আসলে এখানে উঠবেন। এই যে বাচ্চাদের বিমান, ঘোড়া, এই যে অনেক কিছু। আমি উপরে উঠলাম, দেখলাম যে আফিয়া কি সুন্দর একটা গাড়িতে বসে আছে। হ্যাঁ, সে তো অনেক খুশি। এখানে যে কয়টা রাইড আছে সবগুলোই কারেন্ট দিয়ে চলে, অনেক সুন্দর। এই যে দেখেন প্রত্যেকটা গাড়ি। তারপরে সে এটা ঘোড়াতে উঠিয়ে দিলাম। সবগুলো কারেন্টের, এগুলো কারেন্টের সুইচ দিলে অটোমেটিকলি নড়াচড়া করে। বাচ্চারা অনেক খুশি হবে এখানে আসলে। আফিয়া ঘোড়ার গাড়ি চালাচ্ছে, হা হা, কি সুন্দর।
চালাও তো। আপনি কই যাবেন? কই যাবেন আপনি?
উপর থেকে দৃশ্যগুলো অনেক ভালো লাগে। এখানে একটা মসজিদ, মসজিদটা অনেক সুন্দর সবাই নামাজ পড়ার জন্য।
এই যে তাকাও, হাতের উপরে।
আফিয়া এখন হেলিকপ্টারের ভিতরে, এই যে দেখেন হেলিকপ্টারটা অনেক সুন্দর। তারপরে সে নৌবাহিনী জাহাজের দিকে উঠে পড়লো, সে জাহাজ চালাচ্ছে। সে চায়ের কাপে উঠলো, চায়ের কাপে ঘুরে দেখলাম, দেখেন কি সুন্দর ঘুরতেছে চায়ের কাপ। সে গাড়ি চালাচ্ছে, অনেক সুন্দর একটি গাড়ি। এই যে দেখেন হু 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 করে চালাচ্ছে গাড়ি, এই গাড়িটা অনেক সুন্দর। এটি বাচ্চাদের জন্য ফ্রি, আর যদি কারেন্ট দিয়ে চালাতে থাকেন তাহলে জনপ্রতি পঞ্চাশ টাকা করে লাগবে।
আপনি গাড়ি চালাইতেছেন? ও মা গো।
অনেক সুন্দর গাড়িগুলো, আপনারা বাচ্চাদেরকে নিয়ে আসতে পারবেন, অনেক আনন্দ পাবে। ওই যে দেখেন হেলিকপ্টারটা অনেক সুন্দর উপরে উঠতেছে। আজকের জন্য আমাদের ঘোরা শেষ, আমরা বের হয়ে পড়ব। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।